সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের চতুর্থ অধ্যায় থেকে তোমার ওয়েব পেজ তৈরি করা দেখাবো। তো আমরা এখানে যে পেজগুলো করাবো আমি, সে পেজগুলো আমাদের স্ট্যাটিক পেজ। আমাদের ওয়েব পেজ দুই প্রকার, একটা হলো স্ট্যাটিক আর একটা হলো ডাইনামিক। ইন্টারনেট কানেকশন ছাড়া যে পেজগুলো আমরা রান করাবো সেগুলো স্ট্যাটিক, আর ইন্টারনেট ব্যবহার করে যে পেজগুলো রান করাবো সেগুলো হলো ডাইনামিক। তো আমি একদম প্রথম থেকে এতদিন অনেকগুলো পঞ্চম অধ্যায়ের প্রোগ্রাম দেখিয়েছি, অ্যালগরিদম ফ্লোচার্ট দেখিয়েছি, এখন চতুর্থ অধ্যায় ধরব। এই চতুর্থ অধ্যায়ের প্রথমে আমি একটি টেবিল তৈরি করে দেখাবো, টেবিল পেজ, জেনারেল টেবিল। এরপরে আমরা অন্য টেবিলগুলো দেখাবো। তো প্রথম টেবিল সম্পর্কে ধারণা না থাকলে আমাদের দেখা যায় যে অন্য টেবিলগুলো করতে ছেলে মেয়েদের কষ্ট হয়। তো এখন দেখো, প্রথমে আমাদের এখানে আমি একটা টেবিল এঁকে দিচ্ছি, এগুলো সবই উদ্দীপকের মতো, উদ্দীপকেই বলতে গেলে। এই টেবিলটা হলো, দেখো ছোট করে আঁকছি, এই এখানে আমাদের এখানে লিখলাম রোল, এখানে নেম, এখানে জিপিএ। রোলের নাম হলো, রোল হলো 101, 102, 103। এটার নাম হলো জিকু, পিকু, টিকু, জিকু, পিকু, টিকু। এ পেয়েছে এ প্লাস, এ পেয়েছে এ, এ পেয়েছে এ মাইনাস। এ হলো, এটাকে আমরা উদ্দীপক মনে করতে পারি। এটা হলো টেবিলটার নাম দিয়ে দিই রাকিব টেবিল, রাকিবের টেবিল এটা। এ হলো টেবিলটার নাম দিয়েছি। তো এখন এখানে প্রশ্ন হলো যে এটাকে যদি আমরা উদ্দীপক মনে করি, উদ্দীপক এই মনে করো সব এগুলো চতুর্থ অধ্যায় সবগুলোই উদ্দীপক। তো এই উদ্দীপকের উপরে ভিত্তি করে গ বা ঘ, এখানে গ নম্বরেই লিখে দিই যে উদ্দীপকের উপরে ভিত্তি করে টেবিলটি তৈরি করো, টেবিলের কোডগুলো লিখো। উদ্দীপকের উপর ভিত্তি করে টেবিলের কোডগুলো লিখো, কোডগুলো লিখো। এ হলো আমাদের প্রশ্ন। তো আমাদের এখানে হলো আমরা ট্যাগ, কোড বলতে এখানে ট্যাগকে বোঝায়, আমরা ট্যাগ ইউজ করব। ট্যাগ জিনিসটা কি? ট্যাগ হচ্ছে মূলত একটা কিওয়ার্ড, চাবির মতো একটা ওয়ার্ড। চাবি দিয়ে যেমনি আমরা ওপেন করি, চাবি দিয়ে তেমনি আমরা ক্লোজ করি, বন্ধ করি। এই জন্য ট্যাগ হচ্ছে মূলত একটা কিওয়ার্ড, যাদেরকে সুনির্দিষ্ট চিহ্ন, এরকম একটা চিহ্নের মধ্যে স্থাপন করতে হয়, করলে পরে সে সুনির্দিষ্ট কার্য সম্পন্ন করে থাকে। তো আমরা এই ট্যাগ আমরা ধরে নিলাম যে সবাই ট্যাগ সম্পর্কে ধারণা আছে। ট্যাগ জেনারেলি দুই প্রকার, একটা হলো ওপেনিং ট্যাগ আর একটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। তো আমাদের দেখো, তো ধারণা যদি নাও থাকে আমাদের একটু বলে নেই। যেমন আমি একটা লেখাকে গাঢ় করব, গাঢ় করতে গেলে বোল্ড ব্যবহার করা হয়। এই বোল্ড হলো ওপেনিং ট্যাগ, এভাবে লেখে ওপেনিং ট্যাগ। আর এই বোল্ড এরকম একটা স্ল্যাশ দিয়ে যদি বি লেখো তাহলে সেটা বলে ক্লোজিং ট্যাগ। তো এর অনেকগুলো কথা আছে, আমরা এই কথায় গেলে পরে আমাদের টেবিলে অনেক টাইম লাগবে, সে কারণে আমরা ধরে নেব তোমাদের ট্যাগ সম্পর্কে ধারণা আছে। তো আমরা এখন টেবিল তৈরি করতে চলে যাচ্ছি। দেখো, তো আমাদের এই টেবিলটা তৈরি করার জন্য প্রথমে আমরা যে ট্যাগ ইউজ করব সেটি হলো, প্রথমে আমরা এই ট্যাগটা দেব এক্সক্লামেটরি, অর্থাৎ এটা না বোঝাচ্ছে না, doc type HTML, type HTML। এই লাইনটি আমাদের না লিখলেও কোনো সমস্যা নেই। এই লাইনটির পরে আমরা আর একটা ট্যাগ লিখব, সেই ট্যাগটি হলো HTML। HTML এই যে HTMLটা লিখেছি, এই HTML যে HTML5 version নির্দেশ করে, সেটাকে সাপোর্ট করানোর জন্যই এই ডক টাইপ HTML ব্যবহার করা হয়। তো আমাদের এর পরবর্তী ট্যাগ হলো আমাদের হেড ট্যাগ। হেড HTML ট্যাগের পরবর্তী ট্যাগ হলো হেড ট্যাগ।
এই হেডে আমাদের থাকে টাইটেল, হেডে সবসময় টাইটেল থাকে, TITLE। এই টাইটেলের সামনে আমরা যা ইচ্ছা তাই আমরা লিখতে পারি, কিন্তু এইটার উপরে ভিত্তি করে আমাদের লিখতে হবে। আমি লিখলাম this is a table page, table page. এবারে আমাদের এই টাইটেলটা আমরা দেখো, এটাকে বলে ওপেনিং ট্যাগ। এই ওপেনিং ট্যাগ, এবারে এই ওপেনিং ট্যাগের অ্যাকশন এই লাইনটার উপরে আমাদের কার্যকারিতা প্রকাশ করেছে, কিন্তু তার বাস্তবায়ন দেখতে হলে এই ট্যাগটাকে ক্লোজ করতে হবে। কোথায়? এ পাশে ক্লোজ করতে হবে। এখানে ধরে না বলে আমি নিচে লিখে দিলাম টাইটেল ক্লোজ। এখানে লিখলেও হবে, ওখানে লিখলেও হবে। তাহলে আমাদের হেড ওপেন করার পরে হেডে থাকে আমাদের টাইটেল, তাহলে টাইটেল লাগানো আমাদের শেষ। এবারে হেডের কাজও আমাদের শেষ। তাহলে আমরা এখন হেডটাকে আমরা ক্লোজ করে দেব। এই হেড ক্লোজ করে দিলাম, এই হেডটাকে এই ক্লোজ করে দিলাম, এই টাইটেলটাকে এই টাইটেল ক্লোজ করলাম। HTML কিন্তু এখনো ক্লোজ করিনি। তো আমাদের এরপরে হেড ক্লোজ করার পরে এবারে হলো আমাদের বডি ওপেন করতে হবে। এই ওপেন করলাম আমরা বডি, এই বডি ওপেন করলাম। এবারে বডি ওপেন করার পরে এই বডির মধ্যে সমস্ত ঘটনা আমাদের ঘটাতে হবে। এবারে আমাদের চোখ চলে যাবে এই উদ্দীপকের দিকে। উদ্দীপকের মধ্যে আমরা দেখলাম যে উদ্দীপকটি মূলত একটা টেবিল। এই উদ্দীপকটি মূলত হচ্ছে একটা টেবিল। তাহলে টেবিল তৈরি করার জন্য আমাদের একটা টেবিল ট্যাগ ব্যবহার করতে হবে। এই টেবিল ট্যাগ ব্যবহার করলাম। এই টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট আছে। অ্যাট্রিবিউট কি? যে কোনো কিছুর বৈশিষ্ট্য প্রকাশ করে তার নাম হলো অ্যাট্রিবিউট, বা বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশককেই আমরা অ্যাট্রিবিউট বলে থাকি। তো আমাদের বৈশিষ্ট্য হলো, টেবিলের বৈশিষ্ট্য হচ্ছে এই টেবিলের মধ্যে এরকম কতগুলো বর্ডার করা আছে, এই যে এক একটা বর্ডার, এই যে। তাহলে আমরা টেবিলের অ্যাট্রিবিউট দেব আমরা বর্ডার। এ নিয়ে অনেকগুলো কথা আছে, আমরা কথা শর্ট করতেছি, না হলে আমাদের ভিডিও বড় হয়ে যাবে। টেবিলের পরে আমরা তার অ্যাট্রিবিউট দেব বর্ডার, একটা ফাঁকা দিয়ে। এই বর্ডারের দেখো, এই যে প্রত্যেকটা বর্ডার আছে, ছোট ছোট বর্ডার নিয়েই বড় বর্ডার, এক এক পাশে একটা করে রেখা, এই জন্য ডাবল ইনভার্টেড কমার ভিতরে একটা 1 দিয়ে দিলাম। এই টেবিল বর্ডার, তাহলে এই বর্ডার হলো অ্যাট্রিবিউট, প্রতিটি অ্যাট্রিবিউটের একটি ভ্যালু আছে, সেই ভ্যালু হচ্ছে আমাদের 1। এরপরে এই যে টেবিলটা তৈরি করার পরে যখন এই টেবিলটা আমরা রান করব, মানে ব্রাউজার যখন আমাদেরকে এই টেবিলের ফলাফল দেখাবে তখন সে এর প্রত্যেক পাশে দুইটা করে রেখা দেখাবে। যাতে দুইটা করে রেখা না দেখায় তার জন্য আর একটা অ্যাট্রিবিউট দেব, সেটি হলো সেল স্পেসিং। সেল স্পেসিং দিয়ে এটা দিয়ে দেব আমরা 0। এই নিয়ে অনেকগুলো কথা আছে, এই কথাগুলো এখন এই ভিডিওর বেলায় বলতে গেলে সময় দিয়ে পারা যাবে না। এবারে আমরা এই শূন্য করে দিলে সে সেল স্পেসিং 0 করে দিলে আমাদের একটা করে রেখাই সে দেখাবে। এবারে টেবিল তৈরি করার পরে এবারে দেখো উপরে একটা রাকিব লেখা আছে। একটা টেবিলের উপরে যদি রাকিব বা রাকিব নয় যে কোনো শব্দ লেখা থাকুক, তাহলে সেটাকে আমাদের ব্যবহার করার জন্য আমরা ক্যাপশন ইউজ করব। ক্যাপশন, এই ক্যাপশন ট্যাগ ইউজ করব। এই ক্যাপশন ওপেন করলাম, করে এবারে এইখানে লিখলাম রাকিব। এই রাকিব লিখে এই ক্যাপশন ক্লোজ করে দিলাম, এই ক্যাপশন ক্লোজ করে দিলাম। এখন কেউ যদি এই বডির পরে ক্যাপশনটা দিতে যাও, টেবিলের পরে ক্যাপশন দিয়েছি, তুমি যদি ক্যাপশনটাকে বডির পরে দিতে যাও তাহলে এই রাকিব লেখাটা এই বরাবর আমাদের চলে আসবে, তখন আর এখানে থাকবে না। সুতরাং টেবিল ট্যাগের পরে যেহেতু এখানে রাকিব এটি টেবিলের একটি অংশ, সে কারণে টেবিল তৈরি করার পরে টেবিল ট্যাগ দেওয়ার পরে এবারে আমাদের রাকিবকে সেট আপ দিতে হবে। এবারে আমরা এই টেবিলে দেখো এইগুলো হলো সারি, এই যে এইগুলো হলো সারি আর এগুলো হলো আমাদের কলাম। তো এখানে লক্ষ্য করো আমরা এই টেবিলের এই জায়গাটায় প্রথম দাঁড়াবো, এই টিক দেওয়া জায়গাটা, ওই জায়গাটায় আমাদের একটা ট্যাগ আছে, সেই ট্যাগটির নাম হলো TR। এই টিআর এর অর্থ হলো টেবিল রো, টেবিল রো। এই টিআর এর অর্থ হলো টেবিল রো। এই টিআর দিয়ে এখন লক্ষ্য করো, এখন এইখানে দিলাম টিআর। এখন এর যে প্রত্যেকটা ঘর, এই সারির প্রত্যেকটা ঘরের এখানে একটা ট্যাগ আছে, এখানে একটা ট্যাগ আছে। এই ট্যাগ দুটোকে আমরা টিএইচ এবং টিডি দ্বারা ইন্ডিকেট করে থাকি। টিএইচ এর অর্থ হলো টেবিল হেডিং, টেবিল হেডিং, আর হলো TD table data, table data বলি এটাকে। তাহলে এই জায়গায় আমরা টিএইচ দিতে পারি এবং টিডি দিতে পারি। কখন টিএইচ দেয়, কখন টিডি দেয়।
টিএইচ দেয় যদি এই লেখাগুলো গাঢ় অবস্থায় থাকে, এই লেখাগুলোর চেয়ে এই প্রথম হেডলাইনের লেখাটা যদি গাঢ় থাকে তাহলে লিখতে হয় আমাদের টিএইচ, আর না হলে আমরা টিডি দিয়েও পারব। আমরা এখন এই টিডি পরে দেব। এই টিআর সম্পর্কে একটু কথা বলি। টিআর দেওয়ার পরে তুমি দেখো এই রোল লেখাটা এই ঘরটার একদম মাঝখানে, নেমটাও মাঝখানে, জিপিএটাও মাঝখানে। তো এই যে একটা সারির প্রত্যেকটি ডেটা, এগুলো ডেটা বলে থাকি, ডেটা যদি সবাই যদি মাঝখানে থাকে বা ডান পাশে থাকে, এ পাশে থাকতে পারে, এ পাশে থাকতে পারে, যে পাশেই থাকুক সবাই যদি এক পাশে থাকে তাহলে টিআরের মধ্যে আমরা একটা কমান্ড দিতে পারবো। টিআরের মধ্যে যে কমেন্টটা দেবো সেটি হলো অ্যালাইন। অ্যালাইনের বাংলা হলো অ্যালাইনমেন্ট, অবস্থান। আমরা লিখব TR align. TR align, align হলো একটি অ্যাট্রিবিউট টিআর এর, অ্যালাইন অর্থ অবস্থান। এবারে দিয়ে আমরা দেব সেন্টার, এই অ্যালাইন সেন্টার দিলাম। এই যে অ্যালাইন সেন্টারটা দিলাম, একজন টিচার বলবে যে এখানে এগুলো দেয়া লাগে না, অটোমেটিক আমাদের রোল নেম জিপিএ কে আমরা এভাবে আমরা দেখতে পাবো। সেটা যদি তুমি ছোট ছোট ঘর থাকে তাহলে ওই লেখাগুলোকে মাঝখানেই দেখা যাবে, কিন্তু যদি ওই ঘরকে কোনো রকম তুমি বড় করে ফেলো তাহলে ওই লেখাগুলো কিন্তু আর ওইভাবে মাঝখানে দেখা যাবে না, এটা দেখা যাবে বাম পাশে। সে কারণে আমরা যদি এই লেখাটুকু টিআরের মধ্যে দিয়ে দিই তাহলে আর আমাদের ঘর বড় করো ছোট করো সবসময় মাঝখানে সে থাকবে। তো এই জন্য তাহলে কি হচ্ছে যে এবারে আমরা এইটুকু লেখার জন্য আমরা টিআরের মধ্যে দিয়ে দিছি অ্যালাইন সেন্টার। এবারে আমরা এইখানে দেব, এইখানে হলো আমাদের টিডি। এই টিডি দিয়ে এবারে আমি লিখব রোল সামনে, এবারে টিডি ক্লোজ করে দেব। যদি তুমি অ্যালাইন সেন্টার এখানে না দাও তাহলে টিডির মধ্যে অ্যালাইন সেন্টার দিতে পারো। তাহলে প্রত্যেক টিডির মধ্যে অ্যালাইন সেন্টার দিতে হবে, যেটা আমাদের একটা কষ্টদায়ক কাজ। এই জন্য আমরা এখানে দিয়ে দিলে একবার দিয়ে দিলে আর কোনোবারে দেয়া লাগবে না। তাহলে আমরা টিডি দিয়ে আবার দ্বিতীয় ঘরে দেখো এরকম প্রত্যেক ঘরে দুইটা ট্যাগ, টিডি দিয়ে এবারে লিখবো আমরা নেম, এবারে টিডি ক্লোজ, আবার ওই ঘরে আমরা টিডি দিয়ে জিপিএ টিডি ক্লোজ, ক্লোজ করার পরে এখন আমরা এইখানে চলে যাব। ওই জায়গাটা হলো আমাদের টিআর ক্লোজ করে দেব। এই টিআর ক্লোজ করে দিয়েছি, তাহলে এপাশে টিআর ওপেন, এখানে টিআর ক্লোজ। প্রত্যেক সারিতে এখন কিছু আমরা মুছে ফেলি। প্রত্যেক সারিতে আমরা এইভাবে দিয়ে যাব। এখন দ্বিতীয় সারির জন্য দেখো, এখানে আমরা টিআর দিলাম, ওই লেখার পরের লেখা কিন্তু এখানে না, টিআর দিয়ে এখানেও করে দিলাম অ্যালাইন সেন্টার। এই অ্যালাইন সেন্টার করে দিয়ে এবারে আমরা ঘরের মধ্যে ঢুকব। টিডি 101 টিডি ক্লোজ, আবার পরের ঘরে টিডি জিকু টিডি ক্লোজ, এর পরের ঘরে TD A plus TD close, আবার টিআর, এখানে টিআর ক্লোজ, এই টিআর ক্লোজ, এরকম। এরপরে হলো আবার তৃতীয় লাইন, তৃতীয় লাইনে হলো আমাদের আবার এই জায়গায় সেম সিস্টেম, টিআর দিয়ে অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার এই দিয়ে দিলাম। এবারে টিডি 102 টিডি ক্লোজ, এবারে আবার টিডি পিকু টিডি ক্লোজ, এবারে হলো টিডি এ টিডি ক্লোজ। এভাবে আমাদের লাস্ট ঘরে গিয়ে এখানে গিয়ে আবার টিআর ক্লোজ সেম। এবারে আমাদের লাস্ট ঘরে হলো আমাদের দেখো লাস্ট ঘরে আবার টিআর দিয়ে অ্যালাইন সেন্টার সেন্টার, এবারে টিডি 103 টিডি ক্লোজ টিডি টিকু টিডি ক্লোজ, এবারে TD A minus TD close.
এ আমাদের কার্য শেষ। এবারে টিআর ক্লোজ। এই ক্লোজ করার পরে এবারে আমাদের লক্ষ্য করো, উপরে আমরা যখন আসছি এই HTML open করা আছে, ক্লোজ করি নাই। এবারে বডি ওপেন করা আছে, ক্লোজ করিনি। টেবিল ওপেন করা আছে, ক্লোজ করিনি। তাহলে 1 2, এরপরে হলো টেবিল। তাহলে 1 2 3 ক্লোজের সময় হবে 3 2 1। 3 নম্বরে হলো আমাদের টেবিল ক্লোজ করতে হবে। এবারে 2 নম্বরে হলো আমাদের বডি ক্লোজ করতে হবে। 1 নম্বরে হলো আমাদের HTML close করতে হবে। এ হলো আমাদের টেবিলটি তৈরি হলো। প্রাথমিকভাবে নতুন স্টুডেন্টদের জন্য আমি একটি টেবিল তৈরি করলাম প্রথম। এবারে এইভাবে স্টেপ বাই স্টেপ টেবিলগুলোর বিভিন্ন আকৃতি দেখাবো, সকলে ভালোভাবে দেখবে, তাহলে দেখবা যে এখান থেকে যে উদ্দীপক আসবে সেগুলো তুমি করতে পারবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।